ওনার সমস্যাগুলো বলেন, আপনি বলেন, আপনার যে কষ্টগুলো হয় শুরু থেকে বলেন।
আমার পুরো শরীরে মানে আগুনের মতো তাপ লাগে, জ্বালাপোড়া করে মাথার মধ্যে। পুরো শরীরে খিঁচুনি মানে খিঁচুনির মতো কাঁপে। মানে মাথার মধ্যে ইদানিং মানে এতদিন ছিল না, ইদানিং ঘাড় ধরে আর মাথার মধ্যে মনে হয় কিছু হাঁটে। মাথার তালুতে, কানের মধ্যে, চোখের মধ্যে। কিছুদিন আগে মনে হইতেছে কেউ মুখের মধ্যে চাপ চাপ দিয়ে ধরে। নিঃশ্বাস নিতে কষ্ট হয়। মানে বুকের ভিতরে অনেক মানে চাপ লাগে। মানে হঠাৎ করে মনে হয় যে মানে দম আটকে আসে, একদম নিঃশ্বাস নিতে পারি না, ওরকম লাগে।
মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে,
আর পুরো হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে ওরকম মনে হয়। আর সবচেয়ে মানে সবচেয়ে বেশি আঘাত করে আমার এই মানে আমি নিচের দিকে নিয়া মানে ঝুঁইকা কোনো কাজ করতে পারি না। মানে এই ডান হাত নিয়া এই মেরুদণ্ডের হাড় নিয়া মানে না, ডান হাতে বেশি হয়।
ডান হাতটা আপনি কোনো কাজ করতে পারেন না, ডান হাতে বেশি হয়, অবশ করে ফেলে হাতটা।
কারণ আমার মানে হ্যাঁ, হাতটা একদম অবশ হয়ে যায় আর খুব ব্যথা হয়। হয়তোবা আমি চাইপা ধইরা রাখলে মানে কিছুক্ষণ পর আমার হাসব্যান্ড বেশি কাঁপুনি উঠলে মানে হাত চাইপা যখন ধরে, কারণ বিয়ের আগে এটা ছিল না। মানে আমার খারাপ লাগতো বিয়ের পরে, মানে বিয়ের পরে এই হাতের কাঁপুনিটা দেখতেছি আমি নিজে থেকে। মানে আগে শরীরে জ্বালাপোড়া করতো বা ই করতো। আর হয়তোবা দীর্ঘদিন এক মানে কেউ দেখলে বলে আমার আত্মীয়র মাধ্যমে মানে আমার এক কাকি হয়, উনি নাকি জাদুক্রিয়া করতো বা ই করতো। মানে ওই সমস্যা তো আগে থেকে, বিয়ের আগে মানে অনেক ছোট ছিলাম। তো উনি আমারে বলছিল যে মানে কারো কাছে যাইয়া ভালো হব না। মানে ওনার কাছেই যাইতে হবে। উনি শরীরে টাচ।
আপনি এই কষ্টগুলো করতেছেন যে কতদিন যাবত?
এটা ১২ বছরের মতো হয়ে যাবে।
10 বছর উপরে।
কারণ আমার বিয়ে,
12 বছর।
জি।
হ্যাঁ, কারণ বিয়ে ৫ বছর হইছে, ২ ছেলে। আর মানে বিয়ের আগে থেকেই আমি অসুস্থ। কারণ মানে হয় কি সাময়িকভাবে একটু মানে শারীরিকভাবে একটু হালকা ভালো থাকি, কিন্তু পরে আবার ইয়ে হয়ে যায়। এখন পুরো শরীর মানে মনে হইতেছে যে কি আমার আগুন দিয়ে পোড়ায় দিতেছে। মানে পুরো শরীর অস্থির হয়ে যায়, তাপ হইতেছে। মানে এখন মানে আমার মাথায় কোনো কাজ করে না। মানে আমি সবকিছু ভুইলা যাই। মানে এরকম মনে হয়। মানে কিছুই ভাল লাগে না।
মাঝে মাঝে বলতো যে আমি এখান থেকে চলে যাবো, আমার এই সংসার ভালো লাগে না, বাচ্চা কাচ্চা ভালো লাগে না।
মানে খুব অস্থির লাগে।
খুবই কষ্ট হয়। তো এগুলোর জন্য ডাক্তার দেখান নাই?
অনেক ডাক্তার দেখাইছি,
আমার ডাক্তারের
ডাক্তাররা কি বলে এগুলো?
এমনি কিছু মেডিসিন দেয়, পরীক্ষা নিরীক্ষা করে, মানে বড় অন্য কোনো কিছু ধরা পড়ে না।
চিকিৎসায় মানে ডাক্তারের কোনো রিপোর্টে মানে কখনই আসে না।
কি কি পরীক্ষা করাইছেন বলতে পারবেন?
হ্যাঁ, অনেক পরীক্ষা করেছে।
বিভিন্ন ব্লাড টেস্ট করছি, আলট্রা করছি, পেটের আলট্রা করছি, এক্সরে, বুকের এক্সরে করছি।
কারণ পেটের জন্য আমার আম্মা এন্ডোস্কোপি পর্যন্ত করাইছে। কিন্তু আমার পেটে কোনো সমস্যা ধরা পায় নাই। পেটের মধ্যে অশান্তি বা ইতে।
ডাক্তার দেখানোর পর কোনো সমস্যার সমাধান হয়নি?
না,
না, ডাক্তারে মানে আমার ডাক্তারে কোনো বড় কোনো রোগ পায়ও নাই কখনো।
আচ্ছা, তারপর কোন হুজুর দেখাইছেন?
হুজুর দেখাইছে অনেক, হুজুর
হুজুর দেখাইছেন?
হ্যাঁ, অনেক,
এমনি কবিরাজ আছে।
কবিরাজ কতজন হবে আনুমানিক?
অনেক কবিরাজ দেখানো হয়েছে। এমন যেমন আনুমানিক ১০০ই হবে। কারণ এটা হয়তোবা বলতে মনে হয় যে মানে আমি মিথ্যা বলতেছি।
অনেক বেশি হবে।
মানে এর চেয়েও আমার থেকে মনে হয় বেশি হবে। কারণ আমার মানে আমি একটা মেয়ে দেইখা বা একটা মেয়ে না, সবাই চায় বাপ-মা সুস্থ মানে মেয়ে সন্তান সুস্থ থাকুক। মানে আমার ভাই হইতে আমার বাবা-মা যেইখানে শুনছে, টিভিতে অ্যাড দেখছি মানে আপনার মতো একজনের কাছে এরকম গেছিলাম। মানে যেইখানে যাইতো মানে হয়তোবা একটু আংশিক ভালো থাকতাম।
শুনছি একটু ভালো ওই আশায় ওই জায়গায় গেছি, কিন্তু
মানে যত যে
যে যেখানে বলছে সেখানে বিশ্বাস নিয়ে গেছেন,
সেখানে জি
যেইখানে বলছে যেভাবে হোক।
কিন্তু সমস্যার সমাধান কি হয়েছে?
রেজাল্ট পাইনি, না কোনো রেজাল্টই পাইনি।
না হয়তোবা আংশিক একটু ভালো থাকতাম বা বাবা-মারে বলতাম যে আমি ভালো আছি বা এই আছি, কিন্তু
মানে আপনার কষ্টগুলো দূর হয়নি,
না।
না, কষ্ট কখনোই দূর হয় নাই।
কষ্ট ছিলই।
জি
এই যে এখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, মানে খুব কষ্ট লাগতেছে, বমি পাইতেছে।
মানে পুরো শরীর মনে হয় যে আগুনে কেউ পুইড়া দিতেছে, তাপ লাগতেছে।
আর ওর যে অংশটা বলতো ব্যথা করে, ওই অংশটা আমি দলে অনুভব করতাম যে ওই অংশটা অনেক গরম, এক সাইড ঠান্ডা এক সাইড গরম।
মানে
আচ্ছা
মানে ভিতর শুকায়া যায়। মনে হয় যে আমি অনেক পানি খাই বা সবাই মানে কিছুতেই আমার তৃষ্ণা মিটে না।
ঠিক আছে, আল্লাহ ভরসা। তো আনুমানিক 100-র উপরে হুজুর দেখেছেন, কেমন?
মানে হুজুর
আনুমানিক
জি,
বলতে মানে এরকম কবিরাজ হয় আবার বিভিন্ন
সব মিলায়
সব মিলে।
হুজুরও।
হুজুর, কবিরাজ, ঝাড়ফুঁক, রুকাইয়াও করাইছেন।
মানে হ্যাঁ। রোকেয়া বলতে মানে ওইটা করাইনি।
রুকিয়া তো বাসায় মোবাইলে
অনেকে বলছে আমি মোবাইলের মাধ্যমে আরকি কিছুদিন হয় যাবৎ মানে মানে নিজে একটু ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য।
এটা ওর এক খালতো ভাই ড্রাইভার আছে, ও বলছিল আর কি যে মোবাইলে রুকিয়া আছে, এগুলো আপনি নিয়মিত শুনলে আল্লাহ মাফ করতে পারে। তো ওই বিশ্বাসই শুনছি।
মানে ইদানিং মাথায় কোনো কাজ, এই যে ঘাড় ছিঁড়া যায়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
ঘাড়ে শুধু ঘাড়ে আঘাত করে, মাথার তালু, এই কান, এই ঘাড়, রগ সব ছিঁড়া যায়।
বিলকিস আক্তার, পিতার নাম হলো বেলাল হোসেন। আমরা ওনারে ইতিমধ্যে পরীক্ষা করে ফেলছি অলরেডি। ওনাকে দুইটা বড় বড় ক্ষতি করা হয়েছে। তার মধ্যে একটা হলো ওনার ব্রেনকে কেন্দ্র করে জাদু করা, আরেকটা হলো ওনার ডান সাইড একদম অবশ করে ফেলা হয়েছে।
আহ!
এটা কিন্তু সম্পূর্ণ জাদু করে করা হয়েছে, যেটা কুফরি কালামের মাধ্যমে করা। তো আমরা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালামে আল্লাহ তাআলা সর্বোচ্চ শক্তি রাখছে। আল্লাহ তাআলার কালামের মাধ্যমে আমরা প্রথম যখন ওনার কাজটা শুরু করব তখন ওনার এই কষ্টগুলা প্রকাশ পাবে। বাসায় থাকলে যে কষ্টগুলো সর্বোচ্চ হয় সেগুলো হবে। উনি এই কষ্টগুলো এই মুহূর্তে যদি সহ্য করতে না পারে তাহলে ওনার একটু সাপোর্ট দিতে হবে, একটু ধরে রাখতে হবে।
জি জি
হাতের কাঁপানি যেটা আসতে বা সেটা প্রচুর বেড়ে যাবে। তো আপনি একটু ধরে রাখবেন, এই ফাঁকে আমরা কাজগুলো সেরে ফেলবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে থেকে নিয়ে, এখন থেকে নিয়ে আমাদের কাজ এখন থেকে শেষ হবে।
জি।
এখন থেকে নিয়ে আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে যাবেন।
উহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد.
উহ।
كاف ها يا عين صاد. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
بسم الله الرحمن الرحيم. كاف يا عين صاد. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم انزل، اللهم انزل. ওনার এখন এই যে হাতেরও ব্যথা বাড়বে, বুকের চাপ বাড়বে, নিঃশ্বাস বাড়বে, বাসা তাহলে কি জ্ঞান হারাই পারে? কোনো জ্ঞান হারাই পড়ে নাই, কিন্তু আজকে এখন জ্ঞান হারানোর মতন পড়ে যাবে।
অনেক আগে
পড়ে গেলে আপনার উপরে সহায় দিয়ে। بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. كاف ها يا عين صاد. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين.
হাত পড়ে যাবে, নর্মাল হয়ে গেলে নিচে রেখে দেবেন, আপনার ধরে রেখে। এখন আমি আমল করতেছি, এই আমলটা করার পর একবার পানি দেবো। এই পানিটা দিলে ওনার শক্তিগুলো আস্তে আস্তে ফিরে আবার স্বাভাবিক হবে ইনশাল্লাহ। এখন থেকে স্বাভাবিক হয়ে যাবে। তারপর আজকে রাত্রে একটা গোসল আছে, আমাদের কাজ কমপ্লিট হওয়ার পর এই গোসলটা ওনারা করাবেন, সব নিয়ম বলে দেওয়া হবে। এই গোসল করাই ফেললে এরপর যদি দেখেন যে আল্লাহর রহমতে ঘুম টুম হয়ে গেছে, তাহলে ওই ব্যবস্থাগুলো আর লাগবে না, আমি বলে দেবো। بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. بسم الله. উঠান, আস্তে আস্তে উঠান, নিজের থেকে উঠান, উনি নিজের থেকে উঠান, নিজের থেকে ওঠার চেষ্টা করেন, এখন শক্তি আসবে, আপনি উঠতে পারবেন। আস্তে আস্তে উঠেন।
অবশ্যই।
بسم الله الرحمن الرحيم. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. শেষ এবার আপনি একটু দাঁড়ান, দাঁড়িয়ে একটু শরীরটা ঝাড়া দেন, হাত পা ঝাড়ান, এটা বসে বসে ঝাড়ান, এভাবে ঝাড়ান, দু হাত ঝাড়ান, এই ডান হাতটা আগে ঝাড়ান, তিনবার ঝাড়ান। এবার এই পানিটা নেন, এটা ওনারা খাওয়া যাবে। হ্যাঁ, বিসমিল্লাহ। এবার এটা মুখ মুছে দিন। শক্তি আসতেছে না, শক্তি কম। আচ্ছা, ওনারা 10 মিনিট ওখানে বসে রাখেন, একটু রেস্ট নেন। হ্যাঁ, আস্তে আস্তে শক্তি আসবে, তারপর 10 মিনিট পরে আবার ডাকবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনার কেমন লাগতেছে, কতটুকু ভালো মনে হচ্ছে এগুলো একটু বলেন। এখন আর হাত কাঁপে দেখেন তো?
আগে না, এখন কাঁপে না। আমার হাত আবার মানে
হাত টাত কাঁপে না? একটু দাঁড়ায় একটু হাঁটেন তো, আপনার স্বাভাবিক আছেন কিনা, শরীর পাতলা হয়েছে কিনা, ভালো লাগতেছে কিনা, এগুলো একটু দেখেন। হাঁটতে কোনো অসুবিধা হয় কিনা?
না, হাঁটতে অসুবিধা হয় না এমনিতে, মানে শারীরিকভাবে দুর্বল লাগে।
শারীরিকভাবে একটু দুর্বল, খাবার দাবার খেতে পারেন না? না সকাল থেকে এখানে এখন তো
না। এমনিতে খাওয়া-দাওয়া করতে পারি না। আমার খাওয়ার রুচি কম একদম।
সব, হ্যাঁ দুপুর হয়ে গেছে। ঠিক আছে, আপনারা 15 দিন পর যদি সুযোগ হয় আসবেন, আর তার রমজানের পর 15 দিন পরে, হ্যাঁ 15-16 রমজানের একটু যোগাযোগ করে আইসেন, ওই সময় আসলে আমরা বাদ বাকি ব্যবস্থাটা দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 15 দিন পরে আসবো, তোমার কাছেই থাকি না। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।